যে কোনো বিপদে পড়লে আপনি একটি আয়াত করুন আল্লাহ সাহায্য আসবে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ সাহায্য করবেন যখনই বিপদে পড়বেন সুরাই ইয়াসিনের একটি আয়াত পাঠ করবেন এটা আল্লাহ রসুল সাল্লি হাসাল্লাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তখন তিনি এই আমলটি করেছিলেন আল্লাহ রসুল সাল্লাহ আলিহা সাল্লাম যখন মক্কায় মানুষের কাছে ইসলামের দাওয়াত দাওয়াত দিতে দিতে লাগলেন দিনের লাগলেন একটা সময় কাফেররা আল্লাহ রসুল সাল্লাই্লামকে হত্যা করার জন্য আগ্রহ হল যখন কাফেরদের কুরাইস্টের সবচেয়ে বড় বড় যে নেতারা ছিল তর বারিনী আল্লাহ রসুল সাল্লি সাল্লামের উপর অ্যাটাক করার জন্য আসলেন এমন সময় আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে জিব্রাইসাল্লাম এসে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ মক্কার কুরাইশ উপর অ্যাটাক করতে আসতেছে আপনি এখনই হিজরত করে মদিনায় চলে যান হিজরত করার সময় হয়ে গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় রেখে তিনি হিজরত করার জন্য বের হয়ে গেলেন যখন তিনি বের হলেন বের হওয়ার পরেই দেখলেন যে কাফেররা তার সামনে এসে হাজির হয়ে গেছে এমন সময় আল্লাহ রসুল সাল্লি সাল্লাম এক মুষ্টি মাটি নিয়ে সেই মাটির উপরে আল্লাহ আল্লাহ রসুল সালি সাল্লাম সুরাই একটি আয়াত করে ফু দিলেন এবং এই মাটিগুলো যখন তাদের চোখে মারলেন সমস্ত মানুষের চোখে আল্লাহ পাক রব্বুল আলমিন এই মাটিগুলো দিয়ে দিলেন যার ফলে আল্লাহ পাক রব্বুল আলমিন তাদের চোখে এমন ব্যবস্থা করে দিলেন তারা দেখতে পেলেন না আল্লাহ রসুল সাল্লাহ আলিহাস্লাম সেখান থেকে তাদের চোখের সামনে দিয়ে বের হয়ে গেলেন তারা টেরও পেল না সুতরাং আল্লাহ পাক রব্বুল আলমিন এই একটি আয়াতের কারণে আল্লাহ রসুল সাল আলাইসাল্লামকে এই কঠিন বিপদ থেকে হেফাজত করেছেন আয়াতটি হচ্ছে বাইশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার চোদ্দ পনেরো নম্বর লাইন সুরাই আসিনের নয় নম্বর আয়াত ওয়াজা আলনা মিম বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাউশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন এই আয়াত আল্লাহ এই দোয়াটি পড়বেন এই দোয়াটা পড়লে আল্লাহ পাক অবুল্লা আলমিন গাইবি ভাবে আপনার জন্য সাহায্যের ব্যবস্থা করবেন আপনি অবাক হয়ে যাবেন কিভাবে আল্লাহ পাক অবুল আলমিন বান্দাকে গাইবি ভাবে সাহায্য করতে পারে এজন্য বিপদে পড়লেই আমরা আল্লাহর কাছে চাইব আল্লাহ রসুল সাল বিপদে পড়লেই আল্লাহর কাছে চাইতেন সাহাবাই কেরামরাও বিপদে পড়লে আল্লাহর কাছে চাইতেন আর আল্লাহ তালা বলে দিয়েছেন দুই নাম্বার পাড়া দুই নম্বর পৃষ্ঠা যদি কোন বান্দা আমি আল্লাহকে স্মরণ করে আমি আল্লাহ তাকে অবশ্যই স্মরণ করবো এজন্য বিপদে পড়লে আমরা সব সময় চিন্তা করব যাতে করে আমরা আল্লাহ তালার ইবাদত করতে পারি এবং আল্লাহ তালার কাছেই চাইতে পারি যখনই বিপদে পড়বো কোন মানুষের কাছে না গিয়ে নেতার কাছে না গিয়ে এমপির কাছে না গিয়ে মন্ত্রীর কাছে না গিয়ে যাতে করে আমরা আল্লাহ তালার কাছে চাইতে পারি এই ব্যবস্থাপনা সবসময় আমার অন্তর ভিতরে রাখতে হবে আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে এমন করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন